3 কেজি 300 গ্রাম। এটা ওখানে বিক্রি হচ্ছে 100 টাকা করে। কয় টাকায়?
এটা আপনারা কি কেজি দরে কিনে এনেছেন?
100 টাকা। আপনি 65 টাকা যদি লিখে রাখেন, দেখেন এনা বিক্রি করছে 216 টাকা।
পিস হিসেবে এনেছেন? ডাবল।
এইটা বিক্রি করতেছেন 216 টাকা, অথচ এটা বিক্রি হচ্ছে বাইরে কত কত দেখলাম 100 টাকা। তাহলে ডিফারেন্স হচ্ছে 116 টাকা একটা ছোট্ট তরমুজে। এই কারণেই তরমুজের দামটা বেড়ে যাচ্ছে।
এটা একটু।
কলা কত করে? 168 টাকা, 14 পিস, তাই না? তাহলে এক পিসের দাম কত টাকা? 12 টাকা। এক পিসের দাম 12 টাকা। এক ডজনের দাম কত হবে? 144 টাকা। অথচ 40-50 টাকা দিয়ে বিক্রি হয় এই কলা। তর্কের খাতিরে ধরলাম 60 টাকা হতে পারে, 5 টাকা পিস হতে পারে। এনারা বিক্রি করছেন 12 টাকা পিস। তাহলে পিস প্রতি কত দাম বেশি হচ্ছে? 60 টাকা। বাইরে যদি জানে ওই বিক্রেতারা, ওনারা তখন দাম বাড়িয়ে বসে থাকবে।
ওনারা এরকম বাড়ায়।
এই যে কলা দেখেন, আপনি ছবি নেন, এটা এর প্রিমিয়াম কলা, সবগুলো প্রিমিয়াম। সুপার শপে ঢুক।